এই হলো কথা। তো না হলে তানিয়া মা কিন্তু অনেক কিছু জানেন, গোপন ষড়যন্ত্র কিন্তু ফাঁস করে দেবেন। আমি সেই ভিডিওটা তুলে ধরবো যে উনি কী কী বোঝাতে চাইছেন, কী কী বলেছেন, কী কী উনি জানেন। তাই ওনার সাথে লেগে তুমি পারবে না অমঙ্গলা মা, বারবার বলছি উনি কিন্তু খুব বড় লোক, হায়েস্ট পরিবারের বউ এবং মেয়েও উনি, ঠিক আছে। ওনার স্বামী বড় কিন্তু তৃণমূলের নেতা এবং ওনার পুরো ফ্যামিলিটা তৃণমূলের নেতা। তুমি জানো, সমস্ত কিছু জেনেও তুমি ওনারও কিন্তু পিছনে লেগেছো। কারণ দেখো উনি কিন্তু তোমার কোনোদিন ক্ষতি চায়নি। উনি আমাকে ফোন করতো দিনের পর দিন, কিন্তু তোমার খারাপ কথা কিন্তু বলতো না। আমি আমি সবই জানতাম ওনার তোমার ব্যাপারে, কিন্তু তানিয়া মা জানতো জিনিসটা যে ওনার ব্যাপারে তো আমি সবই জানি, তো তুমি ও তানিয়া মা আমাকে কি বলবে? কিন্তু কোনোদিন কিন্তু আমি মিডিয়ায় ওনার নামটা তুলি। আজ যখন নিজের থেকে উনি নিজে মুখ খুলে যখন ভিডিও বের করছে, তাই ওনাকে আমি তুলে ধরবো যে কোন মেয়ে ওটা, ঠিক আছে, সব তুলে ধরবো। তাই প্লিজ আমাকে তোমরা ভুল বুঝবে না, সোমামাকেও বলছি আমাকে ভুল বুঝবে না, কারণ আমি কোনোদিন কারো কোনো কথা বলি না, কোনো সেবিকাদেরও কথা বলি না, পুরাতন সেবিকাদের কথা সব জানি, তবুও কিন্তু আমি কিছু বলি না। অনেক পুরাতন সেবিকারা